ইমান সে বলছি, তোমাকে ঘিরেই আমার খুশির ঈদ। চান্দাইতে আনন্দের উত্তাপ ছড়িয়েছ তুমি। বাজি পোড়ানোর শব্দে তোমায় মাতিয়ে তুলেছি বারুদের গন্ধে। সত্যি বলছি, তোমার ড্রেসটা অসাম। অখণ্ড নীল আকাশ যেন। ড্রেসের স্টোনগুলো রং ধনুর আলো দিচ্ছে। হাতের কাজ, তাই না? রংটা তোমার গায়ে মানিয়েছে মাইরি। হিজাবটা ম্যাচিং হয়েছে খুব। হাতে মেহেদি রং চকচক করছে, যেন কোনো চিত্রশিল্পীর আঁকা। বাহ, নেল পালিশ, লিপস্টিক সব মিলিয়ে এক রং, বিন্দাস। তোমার টানে নামাজ শেষে তোমাদের বাড়িতে এসেছি সেমাই খেতে। তোমার ছবি তুলেছি হৃদয়ে। যেখানে যাব তোমাকে পাবো। তোমায় ঘিরে খুশির ঈদ, আনন্দের ঈদ, ইমান সে বলছি।